বন্ধুরা, সাবানের মধ্যে কলগেট দিয়ে কি তোমরা কোনোদিন দেখেছো কি হয়? হয়ে যাবে দারুণ একটা জিনিস যা তোমাদের কল্পনাও করতে পারবে না। অনেক কঠিন কাজ সহজ হয়ে যাবে, পরিশ্রম কমে যাবে। কি হয়েছে দেখো, এই কলগেটের সাবানের মধ্যে কলগেট দিলে আমার এই কোমর কিন্তু রোজ রোজ পরিষ্কার করতে হবে না, এই রকম পরিষ্কার পরিচ্ছন্ন একদম ঝকঝকে তকতকে থাকবে। তাহলে কি করে আমি এটা করলাম, সাবানের মধ্যে কলগেট লাগিয়ে এইটা কিভাবে সম্ভব হলো, তোমাদের কাছে তো প্রশ্ন উঠছেই। তো চলো সেটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই তোমাদের ভালো লাগবে, কি করে এটা করলাম। তো প্রথমে একটা 10 টাকা দামের একটা লাক্স সাবান নিয়েছি। এখন এই 10 টাকা দামের সাবানগুলো কিন্তু পাওয়া যায়। ছোট্ট একটা সাবান নিয়ে নিলাম, আর এই সাবানটা একটা গ্রেটার দিয়ে একটুখানি গ্রেট করে নেবো। পুরোটা লাগবে না, এখান থেকে আমার যতটুকু লাগবে ততটুকুই করব। তোমরা চাইলে পুরোটা করে নিতে পারো। তো আমি যতটুকু তোমাদের দেখানো ততটুকুর জন্য আমি এই গ্রেটারটা দিয়ে এই সাবানটাকে গ্রেট করে নেবো। আর তোমরা দেখতে থাকো যে কিভাবে কি পদ্ধতিতে আমি এটা করছি, অবশ্যই তোমাদের ভালো লাগবে, আবার ভীষণ উপকার। এবং যাদের মানে প্রায় সপ্তাহে সপ্তাহে এই কোমর পরিষ্কার করতে হয় তাদের কিন্তু একদমই করতে হবে না। নমস্কার বন্ধুরা, আমার একটা টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো আমি ভালো করে গ্রেট করে নিলাম, সাবানের অনেকটাই গ্রেট করেছি, অর্ধেকটার একটু কম গ্রেট করে নিলাম। নেওয়ার পরে এটার মধ্যে আর কয়েকটা জিনিস মেশাবো, মেশালে পরেই তৈরি হয়ে যাবে সেই দারুণ জিনিস। তো দেখো একটা বাটি নিয়ে নিয়েছি, আর বাটির মধ্যে একটু কলগেট অলরেডি নিয়েছি, আর একটুখানি লাগবে, আর একটু নেব। নেওয়ার পরে দেখো যে গ্রেট করেছি যে সাবানটা, সেটা এই কলগেটের মধ্যে দিয়ে দেবো। দেওয়ার পরে এর মধ্যে কয়েকটা জিনিস মেশাবো। এইভাবে যদি আমরা আমাদের সংসারের কিছু জিনিস দিয়ে এই জিনিসগুলো বানিয়ে রাখি, আমাদের অনেক কঠিন কাজ সহজ হয়ে যায়, অনেক সময় কম লাগে, আমাদের সুগৃহিণীদের জন্য অনেকটা হেল্প হয়। তো কলগেটের সঙ্গে সাবানটা ভালো করে মিশিয়ে নেবো। এখানে বলছি যারা মানে এরপরে যে জিনিসগুলো মেশাবো যদি না থাকে, তোমরা এখানে কিন্তু একটুখানি সামান্য এক চামচ জল মিশিয়ে নিতে পারো। কিন্তু আমি জলের পরিবর্তে এখানে আরেকটা জিনিস মেশাবো, সেটা কি ক্রমশ দেখো। প্রথমে কলগেটের সঙ্গে সাবানটা ভালো করে চামচ দিয়ে যতটা পারবো একটুখানি মিশিয়ে নেবো। এরপরে দেখো কমফোর্ট আমাদের প্রত্যেকের ঘরেই আছে, আর যাদের ঘরে নেই তারা কিন্তু এখানে এক চামচ জল নিয়ে নিতে পারো। আর আমি কমফোর্টটা দিলামই, কারণ কমফোর্টের গন্ধ আমরা জানি খুব সুন্দর হয়, আর আমি কমফোর্ট দিয়ে অনেক টিপস করেছি, তোমরা জানো। তো সেই কমফোর্ট নিয়ে নিলাম এক চামচ মতো, তাতে এটা দুটো কাজ করবে। আর নিয়ে নেবো এখানে 3-4টে ট্যাবলেট কর্পূর। কর্পূরটাও হাতে একদম ডলে চাপ দিলেই এই ট্যাবলেটগুলো একদম গুঁড়ো হয়ে যায়, দিয়ে যায়। আর তোমরা জানো কর্পূর কেন দেয়, যে কোনো কর্পূর দিলে যে কোনো পোকামাকড় বা একটা পজিটিভ দিকের জন্য কর্পূরটা দিই। আর এখানে নিয়ে নেবো এক চামচ খাবার সোডা। খাবার সোডা আমাদের ক্লিনিংয়ের কাজ করে জানি, আর প্রত্যেকের রান্নাঘরেই কিন্তু খাবার সোডা থাকে। দেখো এই প্রত্যেকটা জিনিস ভালো করে মিশিয়ে নেবো। তোমরা কমফোর্টটা স্কিপ করে ওখানে এক চামচ জল নিয়ে নিতে পারো। এবার আমি এটাকে হাত দিয়ে শক্ত করে এটাকে মাখিয়ে নেবো। এটাকে কিন্তু কোনো মতেই কিন্তু নরম নরম করা যাবে না, এটা একদম শক্ত একটা দেখো মণ্ডর মতো তৈরি করে নিচ্ছি। ভালো করে সমস্ত জিনিসগুলো আমি আঙুলের সাহায্যে করে মিশিয়ে নিলাম, নিয়ে এরকম করে গোল গোল করে কয়েকটা বলের আকারে করে নেবো। তো দেখো আমার এখান থেকে যতগুলো বল হবে ততগুলো করবো, তোমাদের যতগুলো লাগবে ততগুলো সেই হিসাবে তোমরা করবে। তো আমার এখান থেকে যতগুলো বল হয় আর সেগুলো কিভাবে ইউজ করব অবশ্যই তোমরা দেখো কিভাবে আমি এই বলগুলো দিয়ে কমোড পরিষ্কার করব। দেখতে থাকো, নিশ্চয়ই তোমাদের উপকারে তো আসবেই, কারণ এর আগে আমি কমোডের প্রচুর টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি এবং তোমরা প্রচণ্ড ভালোবাসা দিয়েছো, নিশ্চয়ই উপকারও পেয়েছো। তো দেখো এখান থেকে আমার যতগুলো বল হলো হাত দিয়ে ভালো করে গোল করে নিলাম, তাতে দেখতে সুন্দর হচ্ছে। তো দেখো ভালো করে গোল করে নিয়ে এইবার চলো এইবার এই বলগুলোকে কিভাবে ইউজ করব। তো দেখো গোল করে নিলাম, আমার এখানে 4টে 5টা হয়েছে। তো দেখো এইবার এরকম একটা পলি ব্যাগ নেবো। এরকম আমাদের পলি ব্যাগ কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, এই পলি মানে ইগুলো পলি প্যাকেটগুলো, এগুলোকে আমি কেটে নেব কাঁচির সাহায্যে, চৌকো চৌকো করে কেটে নেবো। তোমাদের যতগুলো লাগবে, এখানে 5টা আছে, 5টা কেটে নিতে পারো, কিন্তু আমি পলি ব্যাগটা ব্যবহার করব না, কিন্তু তোমাদের যাদের কাছে আমি যেটা ব্যবহার করব সেটা নেই, তারা এই পলি ব্যাগ এইভাবে ব্যবহার করা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এরকম চৌকো চৌকো করে পলি ব্যাগ, পলিথিনের ব্যাগ যেগুলো ক্যারি ব্যাগ, সেগুলো কেটে নেবে, তার মাঝখানে একটা বল দিয়ে দেবে, দিয়ে জাস্ট এরকম করে একটা সুতলি দিয়ে হোক একটা গার্ডার দিয়ে হোক, এখানটা জাস্ট একটু আমি গার্ডার দিয়ে এখানটা আটকে নিলাম। দেখো এইভাবে আটকে নিতে পারো বা তোমরা কোনো সুতো দিয়ে এখানটা আটকে দিতে পারো, মানে বেঁধে দিতে পারো। দেখো এটা রেডি হয়ে গেল। এইবার দেখো আমার কাছে এই ফয়েল পেপারটা ছিল একদম ইউজলেস হয়ে রয়েছে, তাই আমি ভাবলাম এই ফয়েল পেপারটা ব্যবহার করে নিই, কারণ ফয়েল পেপারটা ব্যবহার করলে কিন্তু খুব ইজি ওয়েতে হয়ে যাবে। তোমরা দেখতে পাচ্ছ ফয়েল পেপারটা দিয়ে এর আগেও আমি তোমাদের দেখিয়েছি, ইস্ত্রি করেছিলাম, মানে কোনো দামি কাপড় ইস্ত্রি করেছিলাম, সেই ভিডিও আছে। তা ফয়েল পেপারটা ফেলে দিয়ে লাভ নেই, সেটা দিয়েই আজকে এই কাজটা করে নেবো। তো দেখো ফয়েল পেপারের মধ্যে এটাকে দিয়ে এটা যা সুন্দর গোল গোল হয়ে যাবে, এটা বাঁধতে টাততেও হবে না, এমনি ইজি ওয়েতে দেখো ফয়েল পেপারে জড়িয়ে নিচ্ছি। এরকমভাবে প্রত্যেকটা গুলি আমি জড়িয়ে নেবো, আর দুটো গুলি রাখলাম, সেটা ইউজ তোমাদের সঙ্গে শেয়ার করব। এইবার একটা সুচ বা সেফটি পিন নিয়ে প্রত্যেকটা বলের গায়ে একটু ছিদ্র করে নেবো, কারণ ভেতরের সলিউশনটা যাতে বেরিয়ে যায়। তো দেখো এটা মনে হচ্ছে একটু ফেটে গেছে, তাই আবার একটু ডবল কোট করে মেরে দিলাম, মেরে দিয়ে আবার আমি এটাকে ফুটো করে নেবো। ছিদ্র করে নেওয়ার একটাই কারণ হচ্ছে ভেতর থেকে আস্তে আস্তে এগুলো বেরোবে। এবার চলো সোজা চলে গেছি, চলে আসলাম বাথরুমে। বাথরুমে এসে এবার ফোনটাকে সেট করে নিলাম, সেট করে নিয়ে এইবার চলো এবার যে আমাদের ফ্লাশ এই ট্যাঙ্কিটা আছে সেটাকে খুলে নেবো। তোমরা জানো, যারা আমার পুরনো ভিউয়ার্স তারা জানো আমাদের কিন্তু প্রচণ্ড পরিমাণে আয়রন হয় আমাদের কলে। তো এই যদি এরকম একটা সলিউশন করে রাখি তাহলে তোমরা বুঝতে পারবে। তো এটা দেওয়ার কিন্তু আমি মিনিট 10 পরে এসে ফ্লাশ করব, কারণ সলিউশনটা বেরোতে সময় লাগবে। দেখো 10 মিনিট বাদে এসে আমি ফ্লাশ করলাম। ফ্লাশ করার পরে তোমরা দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু একটু আয়রনের একটা জল বেরোলো। এরকমভাবে আমি মিনিট 5-7 বাদে বাদে ফ্লাশ করছি। আর ফ্লাশ করার পরে তোমরা দেখতে পাচ্ছ আমার কমোডটা কিন্তু প্রথম দিকে একটা আলতো আস্তরণ ছিল, মানে একটা লালচে একটা আস্তরণ ছিল, সেটা কিন্তু ক্রমশ পরিষ্কার হয়ে গেল। দেখো আমি জল দিয়ে নিয়েছি। ফ্ল্যাশ ট্যাঙ্কির এরকম অনেক টিপস আমি ইউজ করি জন্য আমার কিন্তু ওই 15 দিন 7 দিনে পরিষ্কার করতে হয় না। এবার এটা ফ্লাশ যখন করব তখন যে সলিউশনটা বেরোবে তার সাথে কিন্তু আমার এই ফ্ল্যাশ ট্যাঙ্কিটার যে আয়রনগুলো জমবে সেগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এরকম 3-4 বার আমি এই ফ্লাশ করার পরে ট্যাঙ্কিটা দেখো একদম কোনায় যেটা দেখছো ওটা সাংঘাতিক আয়রন বসে গেছিলো, ওটা তুলতে পারিনি। তো দেখো এইভাবে কিন্তু পরিষ্কার করে ফেললাম। আর এটা দিয়ে রাখলে কিন্তু অবশ্যই তোমাদের ফ্ল্যাশ ট্যাঙ্কি মানে সরি কোমোট কিন্তু খুব তাড়াতাড়ি নোংরা হবে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে আর সুন্দর গন্ধ হবে যা জিনিস দিয়েছি। কেমন লাগলো টিপসটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।